কুয়ালালামপুর টু ঢাকা রুটের মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে। আগামীকাল তথা 11ই আগস্টের যেই ফ্লাইটটি রয়েছে, আগামীকাল 11ই আগস্ট কুয়ালালামপুর টু ঢাকা রুটের ফ্লাইট মালয়েশিয়া এয়ারলাইন্সের MH196, এই ফ্লাইটটি ক্যান্সেল করা হয়েছে। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী ভাইদের ফ্লাইটটি ক্যান্সেল করা হয়েছে, আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই গাড়ি ঠিক করেছেন, আপনার ফ্যামিলি বা আপনার পরিবার যে আসার জন্য রেডি হচ্ছে বা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যে আপনার যে যার মাধ্যমে টিকিট কেটেছেন, যেখান থেকে টিকিট কেটেছেন, অতি সত্বর দ্রুত যোগাযোগ করুন যে এমএইচের ফ্লাইটটি ক্যান্সেল করে দিয়ে এই জায়গাতে তথা এ সময়, ঠিক এ সময় আপনাদেরকে দেওয়া হয়েছে যে থাই এয়ারওয়েজ, থাই এয়ারওয়েজ একটি এয়ারলাইন্স দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে যারা কিনা থাই এয়ারওয়েজে যেতে ইচ্ছুক, আপনারা যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর যারা কিনা যে থাই এয়ারওয়েজে যাবেন না, আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সে যাবেন, আপনারা ওই ট্রাভেলসের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যার মাধ্যমে টিকিট কেটেছেন, যেখান থেকে টিকিট কেটেছেন ওইখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের নতুন করে যে ডেট কনফার্ম করতে হবে।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
তাই তো আমরা সবসময় বলে থাকি, আপনারা যেখান থেকে টিকিট কাটেন বিশ্বস্ত মাধ্যমে টিকিট কাটতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার পছন্দ হলে আপনারা যে কোনো ট্রাভেলস থেকে টিকিট কাটতে পারেন। তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওই ট্রাভেলসের নাম্বারের সাথে সাথে তাদের যেই পার্সোনাল যে নাম্বার রয়েছে, পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আসবেন বা লোকাল নাম্বার নিয়ে আসবেন, যাতে করে কোনো প্রকার সমস্যা না হয়। ইনকেসটি আপনার ফ্লাইটটি ক্যান্সেল হয়ে গেলেও যাতে করে আপনি যোগাযোগ করতে পারেন সহজে। এবং আমরা অবশ্যই লক্ষ্য রাখব যে সব সময় আমাদের ফ্লাইটের 2 দিন আগে থেকে আমরা ওই ট্রাভেলসের সাথে যোগাযোগ করব, যাতে করে ফ্লাইটটি ক্যান্সেল হয়ে গেলে বা ফ্লাইটটি রিশিডিউল হলে, ডেট পরিবর্তন হলে অথবা আপনার ফ্লাইটটি যেই ডিলে হয়েছে, তো আমরা এই সমস্ত এয়ারপোর্ট হয়রানি থেকে সহজে মুক্ত হতে পারবো যদি আমরা যোগাযোগ করে থাকি। আর যদি আমাদের হাতে কোনো প্রকার যে নাম্বার না থাকে, যোগাযোগের কোনো মাধ্যম না থাকে, তাহলে কিন্তু আমরা চরম হয়রানির মধ্যে পড়তে হবে। যাক, তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক প্রবাসী ভাই যোগাযোগ করতেছেন টিকিট সংক্রান্ত, যে অনেকের ফ্লাইট যে মিস হয়ে গেছে, অনেকেই যে ডিলে হচ্ছে সংক্রান্ত তথ্য দেওয়ার জন্য। তার সাথে সাথে বলতে চাই, যে সমস্ত প্রবাসী ভাই আপনারা যে আপনার ফ্লাইটের ডেট চেঞ্জ করবেন অথবা আপনার ফ্লাইটের সাথে এক্সট্রা মাল যোগ করবেন, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা সর্বোচ্চ আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আর ফ্লাইট বিষয়ে ইনকোয়ারি করতে বা টিকিট কাটতে অথবা ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, যে পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব। আর আরেকটি তথ্য দিয়ে রাখি, যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে অবৈধভাবে রয়েছে, আপনি দেশে চলে যাবেন, আপনারা দ্রুত ইমিগ্রেশনের ডেটটা কনফার্ম করে রাখেন এবং কি টিকিটটা কনফার্ম করে রাখেন। যে লাস্ট পর্যন্ত দেখা গেছে অনেক প্রবাসী ভাই টিকিটের কারণে ইমিগ্রেশন ডেট পাবে না, টিকিটের কারণে কিন্তু যেতে পারবে না। আপনি ডিসেম্বরে যান কোনো সমস্যা নেই, আপনি নভেম্বর যান কোনো সমস্যা নেই, তবে আপনাকে এখন থেকে ডেটটা কনফার্ম করে রাখলে আপনার জন্য সহজ হবে, সুন্দর হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, ভালো থাকুন, দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।